ধনু রাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে 5ই অক্টোবর থেকে 11ই অক্টোবর ঠিক কেমন কাটবে। দেখুন, এই সপ্তাহটিতে আমরা কিন্তু লক্ষ্মী পূজা পরিলক্ষিত করব, পূর্ণিমা পরিলক্ষিত করব 6 তারিখ 7 তারিখ। তাহলে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে এই সপ্তাহটিকে আমরা উৎসর্গকৃত করছি। আর এর সাথে সাথে আপনাদের জন্য কেন প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ দেখুন, বর্তমানে শনি, রাহু, গুরু তিনটি গ্রহই কিন্তু আপনাদের রাশিধিপতি গুরুর নক্ষত্রেই গোচর করছেন। গুরু বৃহস্পতির নিজের নক্ষত্রে পুনর্বসুতে বসে আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টিতে দিচ্ছেন এবং তিনি অতিচারী হওয়ার মুডে আছেন এবং উচ্চস্থ হওয়ার মুডে কিন্তু বর্তমানে আছেন। শনির ঢাইয়া চলছে, তবে শনি এতদিন ছিল নিজের নক্ষত্রে, শনি বক্রিয় আছে, এবার কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করে গিয়েছে। সূর্য শুক্রের সংযোগও আমরা কর্মস্থানে পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালের 5ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গোলাবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। থার্ড হাউসে যেখানে চন্দ্র রাহুর সংযোগ আছে ওখানে 11 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। চন্দ্র রাহুর সংযোগ তো এখানে থাকছে, রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, আর চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনিও কিন্তু এখন বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদে গোচর করে গিয়েছে, তবে শনি বক্রি আছে, শনির ঢাইয়াও চলছে আপনাদের সুখভাবে। গুরু বৃহস্পতি থাকছেন আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে, আর এখানে কিন্তু তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন আর এতে অতিচারী হওয়ার মুডে আছেন। শুক্রকেতুর সংযোগ থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। তবে শুক্র কিন্তু 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে যাবে আপনাদের কর্মস্থানে। শুক্রাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব। আর মঙ্গল বুধের সংযোগ থাকছে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভ ভাবে। তবে মঙ্গল কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্রে গোচর করছে, এটা জেনে রাখতে হবে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করাবো, দেখুন ধনু রাশির জাতক জাতিকাদের সময় এখন ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে, it doesn't matter. তাহলে ম্যাটার কি করে? এ সময় ম্যাটার করে আপনার মায়ের শরীর স্বাস্থ্য, আপনার কেরিয়ার, আপনার রোগ, ঋণ, শত্রু, এই কয়েকটি ব্যাপার, এবং বিশেষ করে আপনাদের আয়, ইনকাম এবং আপনাদের পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্য বা তাদের সাথে সম্পর্ক, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত মনোযোগী কিন্তু এ সময় হতে হবে। একই সাথে বলবো, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই হতে চলেছে। তবে হ্যাঁ, বাধা বিপত্তি তো আছে কিছুটা হলেও, সেই বাধা বিপত্তি কিন্তু এবার কেটে যাবে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে কিছুটা হলেও রিলিফ আপনারা কিন্তু এ সময় অবশ্যই প্রাপ্তি করতে চলেছেন। এটিও আপনাদের জন্য সুসংবাদ। আর এ সময় যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন তারা কিছুটা হলেও লাভান্বিত কিন্তু অবশ্যই হতে পারেন। তবে হ্যাঁ, মস্তিষ্ক যদি ভ্রমিত হয়, চোখের সমস্যা, ত্বকের সমস্যা, দাঁতের সমস্যা বা স্মোকিংয়ের প্রবলেম, এই চারটির মধ্যে যদি যে কোনো একটি থেকে থাকে, চোখের, ত্বকের, দাঁতের বা ধূমপান করার নেশা, চারটের মধ্যে যে কোনো একটি থেকে থাকলেই বুঝতে হবে জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শটা আপনাদেরকে গ্রহণ করতেই হবে। আপনার পৈতৃক সম্পত্তিগত দিক বা পিতার দিক থেকে যদি দেখা যায় তাহলে কোনো না কোনো ত্যাগ স্বীকারের প্রশ্ন কিন্তু এ সময় উপস্থাপিত হতে পারে। সেই ত্যাগটি স্বীকার করুন, আখেরে আপনারাই লাভান্বিত হবেন। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট, যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন তাদের 9 তারিখের পরের সময়টা কিন্তু বেটার। আর যারা HS পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। আর যেহেতু মঙ্গল পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি, পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহকে দেখছেন, যদিও মঙ্গল রাহুর নক্ষত্রে আছে, তৎসত্ত্বেও ট্রেডিং বা কোনো প্রকার সে trading, stock market, crypto market, currency market, forex market, যেখানেই হোক না কেন লাভান্বিত হতে পারেন। তবে একটু কিন্তু রাহু বর্তমানে কিন্তু মঙ্গল কিন্তু রাহুর নক্ষত্রে আছে, আর বুধের সাথে মঙ্গলের সংযুক্তি, আর এটি কিন্তু স্পষ্ট আকারে আপনার ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আপনাকে কিছু ভ্রমিত করতে পারে। তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি, ধৈর্য বসাতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যান, লাভান্বিত হবেন। সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন বা যারা এমএলএ এমপিজ আছেন, তাদেরকে বলবো আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু চলছে, চোখ কান খোলা রাখার চেষ্টা করুন। 9 তারিখের পর থেকে আপনাদের পরিস্থিতি আরও খারাপ হবে। 9 তারিখ থেকে 17 তারিখ, তারপর আবার পরিস্থিতি বেটার থাকতে চলেছে। তবে 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে আপনারা কিন্তু বদনামের ভাগিদারি হতে পারেন। আপনার গায়ে দাগ লাগানোর চেষ্টা, কলঙ্কিত করবার চেষ্টা, আপনাকে প্রতারিত করবার চেষ্টাও কিন্তু এ সময় হতে পারে। তাহলে সচেতনতা আপনাকে এ সময় অবশ্যই থাকতে হবে একটু হলেও।
একই সাথে কিন্তু আপনাদেরকে এ সময় বলবো যে দেখুন, সূর্য শুক্রের সংযোগের কারণে আর্থিক ক্ষয়ক্ষতিও কিন্তু হতে পারে। যারা চাকরিজীবী আছেন, অফিসে কিন্তু কোনো প্রকার সম্পর্ক করতে যাবেন না, গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো প্রকার সম্পর্ক করার ইচ্ছা থাকলে অফিসের বাইরে গিয়ে করুন না, তা না হলে বসের কুনজরে পড়ে যাবেন আপনারা। এ সময় আপনার কনফিডেন্স লেভেলে কিছুটা ডগমগে হতে পারে। তাহলে এ সময় সূর্য প্রণাম আপনারা রেগুলার করুন। আর প্রতিকারের সেগমেন্টে তো আমরা আলোচনায় থাকছি, টেনশন নেওয়ার অ্যাজ সাচ হিউজ কোনো দরকার নেই। তবে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনারা একটু নজর প্রদান করুন। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, আগ বাড়িয়ে কথা বলতে যাবেন না। ব্যাংকের ব্যালেন্সের দিকে নজর দিন। খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে, সেই অনুযায়ী সঞ্চয় বৃদ্ধি পাচ্ছে না, তাহলে এদিকেও তো আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। আর পিতার মুখে মুখে তর্ক করবেন না, মায়ের মুখে মুখে তর্ক করবেন না। মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন এ সময় আপনারা। একটি জিনিস দেখুন, এখানে কিন্তু চন্দ্র রাহুর সংযোগ থাকছে রবিবার, শনিবার রবিবার দুদিনই থাকছে চন্দ্র রাহুর সংযোগ, 6 তারিখ সোমবার ভোরবেলা পর্যন্ত। তাহলে 4 তারিখ 5 তারিখ এই যে দুটি দিন চন্দ্র রাহুর সংযোগ আপনাদের কোথায় থাকছে? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে, যেখানে 11 লেখা আছে, যার ফলস্বরূপ ভাই বোনেদের সাথে সম্পর্কের কিন্তু আরও অবনতি হতে পারে, ইমোশনাল হয়ে যেতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ হলে সেখানে কিন্তু আপনারা এক্সস্টেড ফিল করবেন, মানসিক শারীরিক দুর্বলতা কিন্তু আপনাদের এ সময় একটু হলেও বেড়ে যেতে পারে। এ সময় অবশ্যই আপনাদের শর্ট কোনো প্রকার জার্নি আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু বেটার। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করছেন, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ করছেন, তাদেরকে খুব ফুঁকে ফুঁকে পা ফেলতে হবে। শনিবার রবিবার এমন কোনো কিছু হয়তো আপলোড করে ফেলতে পারেন যার কারণে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যেতে পারে। সাবধান থাকুন। বন্ধুবান্ধবদের থেকেও সাবধান থাকুন শনিবার রবিবার। চন্দ্র শনির সংযোগ তৈরি হচ্ছে সোমবার মঙ্গলবার, এই দুদিন সোমবার আর মঙ্গলবার, মানডে এবং টুয়েসডে চন্দ্র শনির বিষযোগ তৈরি হয়ে যাবে আপনাদের কোথায়? আপনাদের শুভভাবে। তাহলে সোমবার মঙ্গলবার এই দুটি দিন মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দেওয়া, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, না তা না হলে কিন্তু সামান্যতম অবহেলা ইন ফিউচার কিন্তু আপনাদেরকে মারাত্মকভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু করতেই পারে। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি, এই তিনটি ক্রয় করার জন্য সোমবার মঙ্গলবার তো একদমই ভালো টাইম আপনাদের জন্য নয়। শনির ঢাইয়া নিয়ে ভয় পাবেন না, এখনও প্রায় 1.5-2 বছর চলবে। আমি তো বলেছি এই শনির ঢাইয়া চলাকালীনই আপনাদের নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি হতে চলেছে, মিলিয়ে নেবেন। অনেকের হয়তো হয়েছে বিগত 6-7 মাসের মধ্যে, আর না হলে হতে চলেছে আগত আর 2 বছরের মধ্যে। নিশ্চিন্ত থাকুন। তবে হ্যাঁ, এই যে সময়টি আপনাদের আমি বললাম যে সোমবার মঙ্গলবার শারীরিকভাবে নিজের শরীর এবং মায়ের শরীর দুটি ব্যাপারেই সাবধান থাকতে হবে। এই সময় পায়ে কিন্তু চোট আঘাত পেতে পারেন, পায়ে বা বুকে কিন্তু চোট আঘাত পেতে পারেন, সাবধান থাকতে হবে আপনাদের। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। কবে চন্দ্র আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে?
বুধবার ভোর রাতে। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিনই চন্দ্র থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। মঙ্গল চন্দ্রকে দেখবে। যদিও মঙ্গল রাহুর নক্ষত্রে, তৎসত্ত্বেও বলবো যে সমস্ত দম্পতি কনসিভ করতে চান, ফার্স্ট বেবি, প্রথম সন্তান যারা কনসিভ করতে চান বা ডেলিভারি করতে চান, বুধবার বৃহস্পতিবার আপনাদের জন্য দুর্দান্ত সময়। আর প্রেমের জীবনেও এ সময় উপলব্ধি আপনারা হাসিল করতে পারেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে, তবে সেখানেও কিছু বাধা বিপত্তি থাকবে। এ সময় পেটের সমস্যা, বদহজমের কিছুটা রিলিফ, এখান থেকেও কিছুটা রিলিফ আপনারা প্রাপ্তি করে যাবেন। এবার দেখুন শুক্রবার শনিবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের সিক্সথ হাউসে গোচর করবে। সিক্সথ হাউসে সাধারণত চন্দ্র ভালো ফল দেয় না, আর এখানে বক্রী শনিরও তৃতীয় দৃষ্টি আছে। তবে চন্দ্র আপনাদের ক্ষেত্রে কিন্তু সিক্সথ হাউসেই উচ্চস্থ হয়, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই আমরা বলবো রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনারা কিছুটা হলেও বেটার রিলিফ আপনারা হয়তো পেয়ে যাবেন শুক্রবার শনিবার। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের থাকবে। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আবার এই চন্দ্র এবং গুরুর সংযোগ পরিলক্ষিত আমরা করব রবিবার দিন, তবে তার প্রকৃত প্রভাব আমরা পেতে চলেছি নেক্সট উইকে গিয়ে। শনির ঢাইয়া চলছে, শনি বক্রী, তার মানে কি এই যে আমরা তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ব? না, কাজ দেবে না। কেন দেবে না? শনি মহারাজ শুধু আপনাদের পরাক্রমেশ নয়, তিনি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, অর্থের মালিক শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে। আর তিনি তো কর্মফলদাতা, কর্মের দ্বারাই সন্তুষ্ট হন। কর্ম না করেই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কী বা হবে? প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি এই পুরো সপ্তাহটি জুড়ে পার ডে 108 বার জপ করুন। না পারলে 6 তারিখ 7 তারিখ তো অবশ্যই করুন, লাভান্বিত হবেন। অ্যাডভান্স জানিয়ে রাখছি আপনাদের, কোজাগরী লক্ষ্মী পূজায় কিন্তু রাতে জেগে থাকতে হয়। কোজাগরী, কে জেগে আছো? আর লক্ষ্মী পূজা অবশ্যই করুন, লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করার পাশাপাশি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডাস্টিং করা, কর্পূর জ্বালানো, ফ্র্যাগ্রেন্স, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা, এসব দিকে কিন্তু আপনাদের একটু নজর প্রদান করার প্রয়োজন আছে। বিশেষ করে ঝাড়ু, ঝাঁটাটা কোথায় রেখেছেন আপনি, সেটাও কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঝাড়ুকে দাঁড় করে প্রয়োজনে ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নিন না, ঝাড়ুকে ব্যবহার করার সঠিক পদ্ধতি কী, কারণ ঝাড়ু বা ঝাঁটার সাথে মা লক্ষ্মীর সংযোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে আপনাদেরকে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মঙ্গলবার করে নিরামিষ খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আর পিতা মাতার মুখের উপরে কথা বলবেন না। পিতা মাতা জন্মগুরু, জন্মগুরুকে সম্মান দিন। তারা কোনো খারাপ কিছু বলে থাকলেও সহ্য করে নিন। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে যদি কোনো নেগেটিভ কথা বলেন, নিন্দা করেন, তাহলে রাহু কিন্তু আপনাদের মস্তিষ্ককে আরও ভ্রমিত করবে। দাম্পত্য জীবন, ভাগ্য এবং আপনার লাভ, তিনটি ক্ষেত্রকেই কিন্তু রাহু প্রভাবিত করে দেবে। খুব সাবধান থাকতে হবে। তাহলে শ্বশুর শাশুড়ি এবং পিতামাতা, এই চারজনের সাথে আপনারা সদ্ভাব বজায় রাখুন, এই চারজনকে সন্তুষ্ট করবার চেষ্টা করুন। এবং যেহেতু শনির ঢাইয়া চলছে, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, শনিবার সরিষার তেল বেগুন কিনবেন না, খাবেন না, শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না, আর পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, বাসি খাদ্য খাবার খেতে বারণ করেছে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন, এগুলি মেনটেন করুন। শনির ঢাইয়া চলাকালীন আপনারা বেটার ইম্প্যাক্ট যে পাবেন এটি আমরা গ্যারেন্টি আপনাদের দিতে পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।